বাংলাদেশের সদ্য নির্বাচিত সরকার দুর্নীতির মামলায় দণ্ডিত দাবি করে ব্রিটিশ লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে যুক্তরাজ্য থেকে প্রত্যর্পণের উদ্যোগ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাওয়া তারেক রহমানের ঘনিষ্ঠ এক জ্যেষ্ঠ সহকারী জানিয়েছেন, নতুন সরকার এই ইস্যুতে লন্ডনের সঙ্গে আনুষ্ঠানিক যোগাযোগ করবে। ঢাকার এক জমি বরাদ্দ সংক্রান্ত দুর্নীতির মামলায় অনুপস্থিতিতে বিচার করে একটি বাংলাদেশের আদালতে টিউলিপ সিদ্দিককে সর্বোচ্চ 4 বছরের কারাদণ্ড দেওয়া হয়। একই মামলায় তার খালা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পরিবারের আরও কয়েকজন সদস্য দোষী সাব্যস্ত হন। তবে টিউলিপ সিদ্দিক অভিযোগ অস্বীকার করে বিচার প্রক্রিয়াকে মিডিয়ার মাধ্যমে পরিচালিত প্রহসন বলে মন্তব্য করেছেন। সম্ভাব্য পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আলোচিত হুমায়ুন কবির ব্রিটিশ গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, তারা এখন দণ্ডিত অপরাধী, বিচারিক প্রক্রিয়া স্বচ্ছভাবেই এগুচ্ছে। তিনি জানান, নতুন সরকার এই মামলার ন্যায় বিচার নিশ্চিত করার প্রচেষ্টা থেকে সরে আসবে না এবং বিচারিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করবে না। তবে যুক্তরাজ্য সরকার স্পষ্টভাবে তারা জানিয়েছে যে তারা বাংলাদেশি আদালতের এই রায় স্বীকৃতি দেয় না। লেবার পার্টিও এক বিবৃতিতে জানিয়েছে, টিউলিপ সিদ্দিক ন্যায্য আইনি প্রক্রিয়ার সুযোগ পাননি এবং অভিযোগের বিস্তারিত তাকে জানানো হয়নি। তাদের দাবি, যথাযথ প্রতিরক্ষা উপস্থাপনের সুযোগ না দিয়ে এই রায় গ্রহণ না দেওয়ার কারণে এই রায় গ্রহণযোগ্য না। বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো আনুষ্ঠানিক প্রত্যর্পণ চুক্তি না থাকায় টিউলিপ সিদ্দিককে বাংলাদেশে পাঠানো অত্যন্ত অনিশ্চিত বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। যদিও বিশেষ পরিস্থিতিতে চুক্তির বাইরে প্রত্যর্পণ সম্ভব, তবে রাজনৈতিক এবং আইনি জটিলতা এক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। হুমায়ুন কবির আরও বলেন, যুক্তরাজ্যের মাটিতে অবস্থানরত আওয়ামী লীগ সংশ্লিষ্ট অপরাধী এবং অর্থ পাচারকারীদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। তিনি জানান, বাংলাদেশ সরকার এ সংক্রান্ত একটি তালিকা ব্রিটিশ কর্তৃপক্ষকে দিবে এবং দুই দেশের মধ্যে অপরাধ দমন ও অবৈধ অভিবাসন মোকাবেলায় পারস্পরিক সহযোগিতার প্রশ্ন তুলবেন। এদিকে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি সাবেক বাংলাদেশি মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সঙ্গে সম্পৃক্ত বিপুল পরিমাণ সম্পদ জব্দ করার পদক্ষেপ স্বাগত জানালেও হুমায়ুন কবিরের মতে আরও পদক্ষেপ প্রয়োজন। বিশ্লেষকদের ধারণা, তারেক রহমান 17 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর এই ইস্যু দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন মাত্রা যোগ করতে পারে। শেখ হাসিনার উৎখাতের পর অনুষ্ঠিত প্রথম নির্বাচনে বিএনপির ভূমিধস বিজয়ের প্রেক্ষাপটে প্রত্যর্পণ প্রশ্নটি এখন ঢাকা লন্ডন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে। Asma Masum, Runner TV, London.